আমরা মানসিকভাবে কতটা ভালো থাকবো তার জন্য সর্বাধিক ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মন। আমাদের মন যত ভালো থাকবে আমরা মানসিকভাবে তত ভালো থাকবো, এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু আমাদের শারীরিক এবং মানসিক এই দুটো বিষয় ইম্পর্টেন্ট। এক্ষেত্রে আমরা ছোটোবেলা থেকে যেটা গুরুত্ব দিয়ে থাকি সেটা হচ্ছে আমাদের শরীরকে। আমাদের মনকে এতটা গুরুত্ব কিন্তু ছোটোবেলা থেকে দিই না। আমাদের বাবা মারাও আমাদের শেখায়নি যে মনকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে। আমাদের শিক্ষার মধ্যেও হয়তো ছিল না কোথাও যে মনকে গুরুত্ব দেওয়ার দরকার আছে। আমরা রূপ চর্চা করতে অনেক বেশি ভালোবাসি, কিন্তু আমাদের মনকে বুঝতে, আমাদের মন বলে যে বিষয়টা আছে সেটাকে ভালো রাখার জন্য কি কি করার দরকার সেই বিষয়টাকে কিন্তু আমরা খুব একটা বেশি গুরুত্ব দিই না। আমরা যেভাবে বড় হয়ে উঠি আমাদের মন মস্তিষ্ক সেইভাবেই ভাবনা চিন্তা শুরু করে। তাই একটি শিশুকে যদি সঠিকভাবে বড় করা হয় তাহলে কিন্তু এই মানসিক যে ডিসঅর্ডারগুলো আছে সেগুলোর থেকে অনেকটাই আমরা তাকে মুক্ত রাখতে পারি। এখন আমাদের আজকের যে ডিসকাশনটা আছে সেটা এতটাই গুরুত্বপূর্ণ, তাহলে আপনি আজকের ডিসকাশনটাতে বুঝতে পারবেন যে আমাদের মনকে কেন গুরুত্ব দেওয়া দরকার এবং আমরা কি করতে পারি মনটাকে ভালো রাখার জন্য, আমরা কি স্টেপ নিতে পারি আমাদের মনকে ভালো রাখার জন্য। এবং এখানেতে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেখানে শিশু থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত বিষয়গুলোকে নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমার কাছে কোনো লিখিত স্ক্রিপ্ট নেই যে সেই বিষয়টা ধরে আমি ডিসকাস করব। আমি জানি না আলোচনাটা কত দূর যাবে, কিভাবে যাবে, কতটা যাবে, I don't know. কিন্তু চলুন আলোচনা করা যাক। কিন্তু আলোচনার পূর্বে আমি একটা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি মানসিক সমস্যা হয়ে থাকে প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি দেখান। এবং অনেকেই আমাকে মেসেজ করে যে স্যার প্লিজ হেল্প মি। এখানে তো একটা বিষয়কে খুব পরিষ্কারভাবে বুঝতে হবে, আমি আপনাকে হেল্প করতে পারবো না এবং বর্তমানে আমি কাউন্সিলিং বন্ধ করে দিয়েছি। শুধুমাত্র আমি শিশুদের কাউন্সিলিংটাই করছি, প্রাপ্তবয়স্কদের কাউন্সিলিং আমি আর করছি না। এবং এর পেছনে একটা বড় কারণ আছে যে অনেকেই আমাকে মেসেজ করে, ফোন করে এবং ফোন মেসেজের উত্তর না দিতে পারলে তারা রাগ করে। একটা বিষয় ভালো করে বুঝতে হবে যে সারাদিনে যদি 40 জন মানুষ ফোন করে এবং সর্বনিম্ন হলেও সে 10 মিনিট কথা বলে, তাহলে 400 মিনিট, 400 মিনিট মানে খুব একটা কম নয়, 5 ঘন্টা প্লাস। তো একটা মানুষের পক্ষে এটা সম্ভব না, একাধিক মেসেজ করে তার উত্তর। তো আমি যখন সেগুলো করতে উত্তর দিতে পারবো না তো মানুষ রেগে যায়। তো তার থেকে ভালো যে আমি এর থেকে কুইট করে দেওয়া, কারণ আমি আর ফোন বা মেসেজের উত্তর সেভাবে দিই না এবং আমি এখন কাউন্সিলিংটা করি না। তো আপনাদের যেটা করতে হবে, আপনাদের কাছাকাছি দেখাতে হবে। আমি শুধুমাত্র চাইল্ড কাউন্সিলিংটাই করি, অন্য কিছু আর করছি না। কেউ আমাকে কাইন্ডলি রিকোয়েস্ট করবেন না, আমি আপনাকে সঠিক তথ্য দিয়ে হেল্প করতে পারি, এর থেকে বিশেষ কিছু না। এবং যেটা হচ্ছে যে আপনারা আপনাদের কাছাকাছি দেখান, যে কোনো সাইকাট্রিস্টকে দেখান, আপনার কাছাকাছি মনোরোগ বিভাগে দেখান, যে কোনো হসপিটালের, সেখানে বিনামূল্যে চিকিৎসা পাবেন, কাছাকাছি কাউন্সিলিং করান, ভালো ভালো বই পড়ুন, এক্সারসাইজ করুন ডেলি বেসিসে, yoga, pranayama, meditation is very important, very important. তো আসুন আমরা ডিসকাশনটা শুরু করি, বিষয়টা সম্পর্কে একটু আলোচনার মধ্যে যাই।
অ্যাকচুয়ালি আমরা আমাদের লাইফকে অনেক হার্ড লাইফ বলে ভাবতে শুরু করে দিয়েছি। আমাদের লাইফটাকে প্রত্যেকটাই মানুষ সে একে অপরকে ভাবে যে তার তুলনায় আমার জীবনটা অনেক কঠিন, আমার জীবনটা অনেক পরিশ্রমের। তো অ্যাকচুয়ালি এখানে দুটো ফ্যাক্টর আছে, খুব ভালো করে যদি বোঝা যায়, আপনারা যদি শান্তভাবে বোঝেন বিষয়টাকে তাহলে বুঝতে পারবেন, দেখবেন যে মানসিকভাবে আপনি অনেক ভালো থাকতে পারছেন। অ্যাকচুয়ালি পৃথিবীতে এই বুরুন্ডি, তারপর হচ্ছে কঙ্গো, লিবিয়া, নাইজেরিয়া, তারপরে হচ্ছে আপনার Afghanistan, Somalia, Zambia, Mali, Yemen, Chad, Togo, এই যে হাইটি, এইগুলো যে সিরিয়া, এই যে দেশগুলো আছে, এদের দরিদ্রতম মানে চূড়ান্ত জায়গায় মানুষ বিরাট কষ্টে আছে। এখানেতে মানুষ অ্যাকচুয়ালি ঠিক করে খেতে পায় না, খাওয়ার জন্য লড়াই করছে, বেঁচে থাকার জন্য লড়াই করছে। এমন ঘটনা দেখা যায় যে একটা সন্তানকে বিক্রি করে দিয়েছে অন্য সন্তানকে খাওয়াবার জন্য, বাবা অথবা মা কিডনি বিক্রি করে দিয়েছে, এমন ঘটনা দেখা যায়, মর্মান্তিক ঘটনা। মানে খেতে পাচ্ছে না, হাড়গুলো পর্যন্ত দেখা যাচ্ছে একটা শিশুর, তার বাবা মার কাছে কিন্তু এই যে লড়াইটা, এটাকে বেঁচে থাকার লড়াই। আর আমরা যে লড়াইটা করছি না, এটা ভালো থাকার লড়াই। দুটোর মধ্যে পার্থক্য আছে, বেঁচে থাকার লড়াই আর ভালো থাকার লড়াই। বেঁচে থাকার লড়াইটা অনেক বেশি কঠিন ভালো থাকার লড়াইয়ের থেকে। আমরা অ্যাকচুয়ালি ভালো আছি, ভালো থাকার সত্ত্বেও আমরা বিষয়টাকে সেইভাবে কিন্তু বুঝতে চাইছি না। এবং খুব ভালো করে যদি লক্ষ্য করেন যে আমাদের নিজেদেরকে ভালো থাকার জন্য আমরা বলে বেড়াই যে আমার জীবনটা কিন্তু খুব কঠিন। আপনার কি বলাটা ঠিকঠাক হচ্ছে? হচ্ছে না। আমাদের জীবনটা কঠিন হতে পারে, কিন্তু এটা আমাদের ভালো থাকার লড়াই। তো ভালো থাকার জন্য, আমি নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে ডেভেলপ করার জন্য পরিশ্রম তো করতেই পারি। আমার তো এটা বেঁচে থাকার লড়াই না। এবং এখানেতে সব থেকে বড় যে বিষয়টা চলে আসে আমাদের খারাপ থাকার পেছনে, আমাদের মন খারাপের পেছনে, সেটা হচ্ছে তুলনা করা। আমরা প্রত্যেকটা জায়গাতে যখন তুলনা করা শুরু করি তখন আমাদের মন এবং মস্তিষ্ক মারাত্মকভাবে দুঃখিত হয়। যেমন আমরা ছোট ছোট বিষয় নিয়ে তুলনা করি, আজকের দিনটা আমার ভালো নয়, কালকের দিনটা ভালো ছিল, এর আগের দিনটা ভালো ছিল, এক বছর আগে ভালো ছিল, এক মাস আগে ভালো ছিল। তো আমরা যখন তুলনা করি তখনই বিষয়টা আমাদের কাছে কিন্তু অনেক টাফ হয়ে যায়। আপনাকে তো এই বিষয়টাকে ঠিক ভালোভাবে বুঝতে হবে যে আমাদের দৈনিক জীবনটা কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু একই রকম যাবে না। এটাই বাস্তব, এটাই ঠিক, এবং এটাকে আপনাকে মেনে নিতে হবে। আপনার প্রত্যেক দিন আলাদা হবে, প্রত্যেক মুহূর্ত আলাদা হবে, প্রত্যেক সেকেন্ড আলাদা হবে। তাই আপনি একদিনের সঙ্গে আর একটা দিনের তুলনা করতে পারেন না, এটা ঠিক হচ্ছে না। আপনি যখন তুলনা করবেন তখনই কিন্তু আপনার অশান্তি শুরু হয়ে যাবে। তুলনা করে কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন না। তুলনা করাটা বোকামোর কাজ।
এক শিক্ষক তার ছাত্রকে জিজ্ঞেস করছে যে আচ্ছা, আমি যদি ভাবি বা আমি যদি বলি বারবার যে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, তাহলে কি ওটা সম্ভব? ছাত্র বলছে না স্যার, কখনোই ওটা সম্ভব না। আচ্ছা, আমি যদি ভাবি যে প্রবল বৃষ্টির মধ্যে হঠাৎ করে বৃষ্টিটা থেমে যাবে, আমি ভাবলাম আর থেমে গেল, এমন ঘটনা কি ঘটা সম্ভব? বলছে না স্যার, এমন ঘটনা ঘটা সম্ভব না। বলছে আমি যদি ভাবি যে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম করছে, তো হঠাৎ করে ঠান্ডা পড়ে যাবে, এমন ঘটনা ঘটানো সম্ভব? ঘটা সম্ভব না। তো ছাত্র বলছে যে স্যার, এটা প্রকৃতির নিয়ম, প্রকৃতির নিয়মকে চেঞ্জ করা যায় না, প্রকৃতির নিয়মকে মেনে নিতে হয় এবং প্রকৃতির নিয়মকে মেনে নিয়ে নিজেকে ভালো রাখার প্ল্যানিংটা করাই বুদ্ধিমানের কাজ। আপনি চিন্তা করুন যে বিষয়টা কি হলো, যে আমরা কিন্তু প্রকৃতির নিয়মের বাইরে নয়, কিন্তু আমরা ভাবি যে আমরা প্রকৃতির নিয়মের বাইরে। আমার প্রত্যেক দিন আমার মনের মতো করে যাবে, আপনার মন যেভাবে কল্পনা করবে সেইভাবে প্রত্যেকটা দিন হতে পারে না। আমরা যদি ভেবে নিই যে আমার মন যেভাবে কল্পনা করবে প্রত্যেকটা দিন সেইভাবে যাবে, তাহলে আপনার কাছে এটা কঠিন জীবন হয়ে উঠবে। প্রত্যেক দিন যাবে না। আপনি ছোটোবেলা থেকে আজ পর্যন্ত বড় হয়েছেন, প্রত্যেক দিন এইভাবে যায়নি। প্রত্যেক দিন আপনার লাইফে কোনো না কোনো স্ট্রাগল আসবে, কোনো না কোনো প্রবলেম আসবে, সেই প্রবলেমটাকে আপনি দূর করবেন, আবার একটা প্রবলেম আসবে, সেই প্রবলেমটাকে দূর করবেন, আবার একটা প্রবলেম আসবে। এই প্রবলেমের যে কন্টিনিউ আসা যাওয়া, এটা কন্টিনিউ থাকবে। যদি প্রবলেম না হয় তাহলে কী হবে? একটি শিশু যে প্রবলেমবিহীন জীবনেতে বড় হয়ে উঠছে, আরেকটি শিশু প্রবলেমের সাথে লড়াই করে বড় হয়ে উঠছে। তো কার জীবনটা 20 বছর পরে স্মুথলি কাটবে, কার জীবনটা 30 বছর পরে স্মুথলি কাটবে? একটি শিশু যে বড় হয়েছে, তার বাবা মা তাকে যেটা চেয়েছে সেটা দিয়েছে, যখন চেয়েছে সেটা দিয়েছে, সব ধরনের সুবিধা দিয়েছে, তাকে কোনো রকম স্ট্রাগল করতে হয়নি, লড়াই করতে হয়নি। তো তাকে ভালো থাকার জন্য যে সুবিধাগুলো দিয়েছে সব দিয়েছে। আরেকটি শিশু যার বাবা মার খুব একটা বেশি পয়সা নেই, তাকে জীবনে বড় হওয়ার জন্য স্ট্রাগল করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, শিখতে হয়েছে, জানতে হয়েছে, প্রচুর ফেলিওর হয়েছে, প্রচুর মানুষ তাকে ঠকিয়েছে, বহুবার সে ফেল করেছে, তারপরে সে সাকসেস হয়েছে। তো তারপরে যে 20 বছর পরে যে লড়াইয়ের গতিবেগটা এগোবে না, হবে না, দুজনের মধ্যে যে স্পিড তৈরি হবে না, তো যে ছেলেটা সব কিছু পেয়ে বড় হয়েছে তার স্পিড কিন্তু অনেক কম হবে যে ছেলেটা লড়াই করে বড় হয়েছে তার স্পিডের থেকে। তার পৃথিবীকে বোঝার ক্ষমতা, মানুষকে বোঝার ক্ষমতা অনেক বেশি। আপনি খুব স্বাভাবিকভাবে দেখুন, আমরা যখন পাখার হাওয়াতে থাকি গরমের মধ্যে, তখন জীবনটা একরকম কাটে। আর আপনার বাড়িতে যখন এসি চলে আসে, তো এসির হাওয়া খাওয়ার সাথে সাথেই আপনার কিছুদিনের মধ্যে মনে হতে থাকে যে গরমটা আগের থেকে প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা এখানেতে কমফোর্ট জোনের মধ্যে যত যাচ্ছি, আমার তত ডিসকমফোর্ট ফিল হওয়া শুরু হচ্ছে। আলোচনাটাকে খুব ভালো করে শুনুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আপনি যদি ভাবেন যে আমার ডিসকমফোর্ট জোনের থেকে আমি যত দূরে যেতে চাইবো ডিসকমফোর্ট আমি ফিল করব না, আপনার জীবনে কিন্তু ডিসকমফোর্ট ফিল করার মতো যে ক্যাপাসিটি আছে, ক্ষমতা আছে, এটা আস্তে আস্তে কমতে থাকবে। আপনি ডিসকমফোর্ট ফিল করবেন, আপনার মাথায় অজস্র চিন্তা আসবে, খারাপ চিন্তা আসবে, বাজে চিন্তা আসবে, নোংরা চিন্তা আসবে, জঘন্য চিন্তা আসবে, দিন খারাপ যাবে, এটাই স্বাভাবিক।
আপনার ঘুম হবে না, এটা স্বাভাবিক, প্রত্যেকটা মানুষের জীবনে এটা হয়, আলাদা কিচ্ছু হয় না। আমরা যারা অ্যাংজাইটি ওসিডির মধ্যে থাকি তারা কোনো একটা সময় দিয়ে, এই জায়গাটা ভালো করে শুনুন প্লিজ, আমরা যারা অ্যাংজাইটি ওসিডির মধ্যে থাকি, দীর্ঘদিন ধরে কাটাই, তো তাদের কাছে স্বাভাবিক জীবনের যে বাধাটা আছে সেটাও মনে হয় যেন অনেক বড়। কারণ আমরা মাইন্ডসেটটা এইভাবে তৈরি করে ফেলি, আমাদের ফিক্সড মাইন্ডসেট তৈরি হয়ে যায়, প্রোগ্রেসিভ মাইন্ডসেট করতে হবে, আমাদের এগিয়ে যাওয়ার মানসিকতা তৈরি করতে হবে, ফিক্সড মাইন্ডসেট নয়। তো আমাদের ফিক্সড মাইন্ডসেট কি তৈরি হয়ে যায় যে আমরা এই চাপগুলোকে নিতে পারছি না, আমি আর নিতে পারছি না, আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। আপনি কিন্তু এর থেকে বড় চাপ আগে নিয়েছেন, সুতরাং নেয়ার মতো ক্যাপাসিটি আপনার আছে, কিন্তু আপনি নিজেকে বারবার বলে বলে এটা অভ্যাস করিয়ে দিচ্ছেন যে আপনি কি নিতে পারেন বা কি নিতে পারেন না, আপনি নিজেকে স্ট্যাম্পিং করে দিচ্ছেন, করবেন না। আপনার মানসিকতাকে এইভাবে তৈরি করুন যে প্রত্যেকটা মুহূর্ত আমার জীবনেতে চ্যালেঞ্জেস থাকবেই। পৃথিবীর 800 কোটি মানুষের মধ্যে চ্যালেঞ্জেস আছে। মানুষ খাওয়ার জন্য লড়াই করছে, এটা অনেক কঠিন লড়াই। একটা রুটির জন্য লড়াই করছে, এটা অনেক কঠিন লড়াই। আর আমরা ভালো থাকার জন্য লড়াই করছি, এটা অনেক সহজ। ভালো থাকার জন্য লড়াইটা আমি অনেক বেশি করতে পারবো, আমি তার মধ্যে ক্লান্ত হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। আমি তো নিজেকে ভালো থাকার লড়াই করছি, তো নিজেকে ভালো থাকার লড়াইটা আমি করবো না কেন, ছেড়ে দেবো কেন? আমরা মানে হতাশ হয়ে যাই, তার কারণ হচ্ছে আমরা অন্যজনের সঙ্গে তুলনা করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমার থেকে ভালো আছে, কেউ ভালো নেই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আপনার মতনই আছে, আলাদা কেউ নেই। আপনি ভাবছেন পৃথিবীর প্রত্যেকটা মানুষ যদি আপনার থেকে ভালো থাকে, আপনি একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করেন, কোনো 80 বছরের মানুষের সাথে আপনি কথা বলেন, তারপর 70 বছর, তারপর 60 বছর, তারপর 50 বছর, তারপর 40 বছর, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন একটি প্রশ্ন যে আপনি আপনার জীবনে 10টি দিন এমন বলুন যেখানে তো আপনার চিন্তা টেনশন ছিল না, আপনি খুব ভালোভাবে কাটিয়েছেন। আর আপনি যদি সেই সময় ভালোভাবে কাটিয়ে থাকেন তাহলে এই সময় পারছেন না কেন? আর তার উত্তর কি হয় দেখুন তো, উত্তর দিতে পারবে না, সে মনে করতে পারবে না যে 10টা দিন কখন সে ভালোভাবে কাটিয়েছে, তখনও তার সমস্যা ছিল। অর্থাৎ আমরা ভালোভাবে কখনোই কাটাই না, এটাই বাস্তব। কিন্তু আমরা যদি নিজেকে বোকা বানাবার জন্য এই কথাটা বলতে থাকি যে আমার লাইফে তো কোনো রকম প্রবলেম থাকবে না, স্ট্রাগল থাকবে না, সমস্যা থাকবে না, প্রবলেম তো ওটাই প্রবলেম। আমার এক পরিচিত বন্ধু আছে বা দাদা আছে বলা যেতে পারে, তো তার একটাই সবথেকে বড় সমস্যা, তার সমস্যা এটাই যে সে টেনশন ফ্রি লাইফ কাটাবে কি করে, এটাই তার সবথেকে বড় টেনশন। তো এই কথাটা যখন আমাকে বলে তখন আমার মনে একটা চিন্তা আসে যে সত্যি তো টেনশন ফ্রি লাইফ কাটানোটাও একটা কিন্তু টেনশন, এবং এটা বেশ বড় ধরনের টেনশন যেটা আপনি বা আমি করছি। টেনশন ফ্রি লাইফ, চাপ থাকবে না, টেনশন থাকবে না, সমস্যা থাকবে না। আপনার লাইফে কিন্তু সেই খাবার জোগাড় করার মতো, কুকুরের সাথে লড়াই করে খাদ্য জোগাড় করছে সেই মানুষটার মতো কিন্তু কঠিন অবস্থা নয়।
আপনাকে যেটা করতে হবে, আপনাকে নিজেকে বুঝতে হবে। আপনি তুলনা করা বন্ধ করে দিন, কালকের দিন কেমন ছিল, আজকের দিন কেমন। আজকের দিন যেরকম আছে তার কালকের দিন তো এর থেকে বেস্ট হতে পারে, ভালো হতে পারে, এক মাস বাদে ভালো হতে পারে, এক বছর বাদে ভালো হতে পারে। আমার জীবনের 10টা দিন, একটা দিন, এক বছর, 5 বছর কেটে যাওয়াটা, বাজে কাটাটা মানে আমার পুরো জীবনটা নয়। আমার এডুকেশন লাইফ এটা মানে আমার পুরো জীবন নয়, আমার জব মানে পুরো জীবন নয়। আমার জীবনটা অনেক বড়, পুরো বিষয়গুলো তার একটা ছোট ছোট কণার মতো, এগুলো যোগ হয়ে গিয়ে আমাদের জীবনটা তৈরি হয়। মন ভালো রাখার জন্য কয়েকটা বিষয়কে আমাদের গুরুত্ব দিতে হবে। ফার্স্ট, আমরা মানুষের সঙ্গে কথা বলবো, প্রচুর কথা বলবো। 2 নম্বর, আমরা চেষ্টা করব প্রত্যেক দিন অন্তত 15 মিনিট মানুষকে হাসানোর এবং নিজে হাসার। আমরা চেষ্টা করব সঠিক সময়, নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা, নির্দিষ্ট সময় ঘুমোতে যাওয়া, ঘুম থেকে ওঠার পরে বিছানাটাকে গুছিয়ে ফেলে। এটা একটা হ্যাবিট, এটা একটা হ্যাবিট যেখানেতে আমি কিছু পজিটিভ মেসেজ সকালবেলা অ্যাক্টিভিটির মাধ্যমে দিলাম, ইয়েস আমি সমস্ত কিছু ডিসিপ্লিন রাখতে পারি। লাইফটাকে ডিসিপ্লিন রাখাটাই আমাদের ভালো রাখার একমাত্র পথ। আপনি নির্দিষ্ট সময় যোগা করুন, প্রাণায়াম করুন। যোগা প্রাণায়ামের জন্য আমি চেষ্টা করবো আলাদা একটা ক্লাস তৈরি করা, ক্লাস করানো। আমি জানি না কতটা সম্ভব হবে, কিন্তু আমি চেষ্টা করব। এই স্পেসিফিক যোগা, স্পেসিফিক প্রাণায়াম আছে মানুষকে ভালো থাকার জন্য। এরম না সব যোগা, সব প্রাণায়াম সব মানুষ করতে পারে, এমনটা নয়। আপনি সকালবেলা উঠে হাঁটতে যান, 20 মিনিট হাঁটুন, আপনি বই পড়ুন, এটা সব থেকে ইম্পর্টেন্ট জায়গা। আমাদের একটা না চক্র তৈরি হয়, নেগেটিভ সার্কেল, আমাদের নেগেটিভ চিন্তাগুলোর একটা চক্র তৈরি হয় এবং সেখানেতে একটার পর একটা নেগেটিভ চিন্তা আসতে থাকে। আপনার নেগেটিভ চিন্তাটা আসবে, তাকে যখন সমাধান করতে যাবেন ফেলিওর হয়ে যাবেন, আপনার ভয় বাড়বে, আপনার আতঙ্ক বাড়বে, আপনার বিরক্ত বাড়বে, আবার চিন্তাটা আসবে, আবার ফেলিওর হয়ে যাবেন, পুরনো এক্সপিরিয়েন্স হচ্ছে আপনার, আমি সমাধান করতে পারি না, আবার ভয় বাড়বে। এইভাবে চক্রটা ক্রমাগত বাড়তে থাকে। কিন্তু আপনি যে চিন্তাটার সঙ্গে লড়াই করছেন সেটা তো বাস্তবেতে ফিজিক্যালি নেই, বাস্তবেতে ফিজিক্যালি নেই। আপনি চিন্তাটা আপনার মস্তিষ্ক ক্রিয়েট করেছে, তৈরি করেছে। আপনার মস্তিষ্ক কিভাবে তৈরি করেছে? বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন টিভি, বিভিন্ন রকম নিউজ পেপার, মানুষের মুখ থেকে শুনে কথাগুলো বিশ্বাস করে আপনার এগুলো শোনার পরে আপনার ব্রেন অটোমেটিক্যালি বিশ্বাস করে ফেলেছে। এর থেকে বিশেষ কিছু না। এবং সেটাকে নিয়ে আপনি গভীরভাবে চিন্তা করছেন, ভাবছেন, যেগুলো চিন্তা করে কোনো লাভ নেই। আপনি জানেন এগুলোর কোনো রেজাল্ট নেই, কারণ এগুলোর তো বাস্তবে ঘটবেই না। এটাকে বোঝান যেটা বাস্তবে ঘটবেই না, ঘটার থাকলে এতদিন ঘটতো। এখন ধরুন আমি কোনো জায়গায় যাব প্লেনে 30 তারিখে, তো আজকের হচ্ছে 15 তারিখ, তো এই 15 দিনের মধ্যে দেখা গেল কোনো একটি জায়গায় প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে, অথবা ট্রেনে করে যাবো, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই খবরটা মিডিয়াতে বারবার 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 দেখাচ্ছে। তো আমার মনের মধ্যে ট্রিগার করে যাবে, আমি যে নেক্সট প্লেনেতে যাবো বা ট্রেনেতে যাবো সেটা অ্যাক্সিডেন্ট করবে না তো।
দেখুন, এখানে তো কোনো আমার দোষ নেই, মিডিয়াগুলো এত ফুলিয়ে ফাঁপিয়ে খবরগুলোকে দেখায় যে আমার মাথাতে তার একটা প্রগাঢ় একটা দাগ ফেলতে বাধ্য হয়ে যায়। তো আমরা বর্তমানে তো মোবাইলটা স্ক্রল করছি, বিভিন্ন রকম বিষয়গুলো দেখছি যেগুলো আমার জানার প্রয়োজনই নেই, শোনার প্রয়োজনই নেই, আমার লাইফের সাথে কোনো যোগাযোগ নেই, সেগুলো আমি জানছি, দেখছি, আমার ইচ্ছার বিরুদ্ধেও সেগুলো আসছে। আমি কি আসবে তাই জানি না, পর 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 স্ক্রল করছি, যেটা দেখছি আমি মনোযোগ দিয়ে দেখি অথবা না দেখি, তার কিছু অংশ তো আমার মাথায় থেকে যাচ্ছে। তাহলে আমি কি দেখবো সেটাকে আগে ফিক্সড করার দরকার। আমি যদি রোগের ভিডিও দেখতে থাকি তাহলে রোগের চিন্তা চলবে, আমি যদি নাচের ভিডিও, গানের ভিডিও দেখতে থাকি তাহলে আমার কিছুদিন পরে মনে মনে গান আসবে, আমি যদি ভালো কোনো ধার্মিক ভিডিও দেখি তাহলে সেই বিষয়গুলো আমার মাথায় আসবে, আমি যদি কোনো রকম ভালো এডুকেশনাল ভিডিও দেখি সেটা আসবে, আমি যদি ডিসকভারি সায়েন্স দেখি তাহলে সেটা আসবে, ছোট ছোট জীবজন্তুগুলো কীভাবে বাঁচছে, বড় হচ্ছে, তাদের লাইফস্টাইল সম্পর্কে আমার অন্যরকম বিষয় আসবে। আমি যদি ফুল গাছ পুঁতি এবং ফুল গাছ নিয়ে ভিডিও দেখা শুরু করি তাহলে আস্তে আস্তে আমার একটা নতুন চিন্তাধারা শুরু হবে ফুল গাছ সম্পর্কে। অর্থাৎ আমি যে নেগেটিভ সার্কেলের মধ্যে ছিলাম, বর্তমানে আমার চিন্তাটা আমি পরিবর্তন করে ফেললাম। এই যে পরিবর্তন করার যে প্রচেষ্টা, এটাকে আপনাকে করতে হবে। আপনি যদি কিছুই না করেন তাহলে আপনি নোংরা হয়ে যাবেন। আপনি যদি কিছু না করেন, খান দান বসে থাকেন, আপনি নোংরা হয়ে যাবেন। আর যদি কিছু করার চেষ্টা করেন তাহলে পরিষ্কার থাকবেন, যেমন স্নান করার চেষ্টা। তাহলে আপনাকে কিছু করতে হবে। তাহলে কিছু করার জন্য কি করতে হবে? আপনাকে অ্যাক্টিভিটি সিলেক্ট করতে হবে, আপনাকে কল্পনা করে নিতে হবে, আপনাকে প্ল্যানিং করে নিতে হবে যে আপনি কোন লাইফটা দেখতে চান। যে লাইফটাতে আপনি দেখতে চান সেই লাইফেতে বাঁচার জন্য, সেই লাইফকে অনুভব করার জন্য অন্য মানুষজন কি করছে, আপনি সেই মানুষটাকে নকল করা শুরু করুন, আপনি সেই মানুষটাকে ফলো করা শুরু করুন, আপনি তার মতো অভিনয় করা শুরু করুন। আস্তে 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 আপনার ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাবে, ধীরে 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 ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাবে। আমরা যখনই নকল করা শুরু করি না, তার হ্যাবিটটা আস্তে আস্তে আমাদের মধ্যে জেনারেট হতে থাকে, ধীরে ধীরে তার হ্যাবিটগুলো আমার মধ্যে আসতে থাকে। আরে পুরোটা না আসলেও কিছুটা তো আসবে। তো এই কিছুটা তৈরি করার চেষ্টা করুন। একটি শিশুকে আপনি যদি পজিটিভলি ভাবাতে থাকেন তাহলে তার মধ্যে আস্তে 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 পজিটিভ জায়গা আসবে। আপনি যদি একটা শিশুকে কন্টিনিউ নেগেটিভ বিষয় দিতে থাকেন তাহলে তার ফিউচারটা কী হবে? সে নেগেটিভ চিন্তাই করতে থাকবে। আপনি দীর্ঘদিন ধরে নিজেকে ভয় দেখিয়েছেন, দীর্ঘদিন ধরে নিজেকে মিথ্যা কথাগুলো বলেছেন, প্রমাণ ছাড়া সেগুলোকে বিশ্বাস করেছেন। আপনি একটা কাগজেতে লিখুন যে প্রমাণ ছাড়া আমি কোনো চিন্তাকে বিশ্বাস করব না, এর কোনো প্রমাণ নেই, অতীতে এই ধরনের চিন্তা এসেছে, ঘটনা ঘটেনি, তাই এই চিন্তার কোনো যেহেতু প্রমাণ যদি না থাকে তাহলে এই চিন্তাটা বেসলেস। এই যে চিন্তাটা আসছে আমার বেসলেস। সে ওসিডিতে বিভিন্ন রকম চিন্তা আসে মানুষের, কোথায় পা ঠেকে যাবে, ওখানে পা ঠেকে যাবে, আমি পাপ করে ফেলছি, আমি অপরাধ করে ফেলছি, আমি অন্যায় করে ফেলছি, সেক্সুয়াল চিন্তা আসছে, আমি বিরাট বড় অপরাধী, বাজে চিন্তা আসছে, খারাপ চিন্তা আসছে, ওই কাজ হয়ে যাবে আমার দেখা তাই হয়ে যাবে, আপনার এই ঘটনা ঘটে যাবে, আপনার হার্ট অ্যাটাক হয়ে যাবে, আপনার স্ট্রোক হয়ে যাবে, বাড়ির কারোর প্রবলেম হবে, ওখানে যেতে পারছি না, বুক ধরপড় করবে, এটা হবে সেটা হবে। আপনি বিভিন্ন রকম দুঃখ বেদনা অনুভব করেছেন, কষ্ট অনুভব করেছেন, বিরক্ত অনুভব করেছেন, শারীরিক বিভিন্ন রকম হাজার হাজার সিমটমস লক্ষ্য করেছেন, কিন্তু বাস্তবে তো আপনার কোনো ফল হয়নি। তার মানে এই চিন্তা এবং শারীরিক অনুভূতিগুলোর কোনো রেজাল্ট নেই।
এবং এই চিন্তাগুলো বাস্তবেই একটা হাস্যকর চিন্তা, মিথ্যা চিন্তা। এটাকে মাথার মধ্যে বারবার করে বলে ঢুকিয়ে দিন। এবার আপনার প্রথম প্রথম ঢুকবে না, কারণ আপনি তাতে পারফেক্ট লজিক দিতে পারবেন না। আপনি যখন লজিক দেওয়া প্র্যাকটিস করবেন, এক সপ্তাহ প্র্যাকটিস করুন না, দেখুন না কি হয়। আপনি লিখে রাখুন আপনার কি চিন্তাটা আসছে আর ঘটনাটা ঘটলো না, তার মধ্যে চিন্তার সঙ্গে ঘটনার কোনো মিল নেই। বারবার লিখে রাখুন, দিনের মধ্যে 10 বার লিখে রাখুন। 10 বার লেখার পরে লিখবেন, যখন আপনি যখন 20 দিন ধরে লিখবেন, আপনার ব্রেনে বিশ্বাস করে যাবে দূর, এই চিন্তার কোনো রকম রেজাল্ট আসে না। এটা প্র্যাকটিস করতে হবে রেগুলার বেসিসে, এবং আপনাকে একটা জায়গা স্থির থেকে দেখতে হবে যে কিছু হচ্ছে কিনা। হচ্ছে না, যখনই হচ্ছে না তখনই লিখে নিন যে আমি 1 ঘন্টা ধরে টেনশন করলাম, দুদিন ধরে টেনশন করলাম, কিছু হলো, তার মানে এই চিন্তার কোনো রকম রেজাল্ট নেই, রেজাল্টটা বেকার, চিন্তা করছি যেটা এটা আমি হবে আমার। তো এই ধরনের বিষয়গুলোকে আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনাকে আপনার কাছাকাছি যে মানুষটা আছে তার মতো করে জীবন কাটাবার জন্য প্র্যাকটিস করতে হবে। রেগুলার বেসিসে যখন আপনি এটা করতে থাকবেন তো অটোমেটিক্যালি পজিটিভ চিন্তা রান করতে বাধ্য। আপনি যেহেতু নেগেটিভ চিন্তাগুলোকে নিজের কাছে বলে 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 সেগুলোকে রান করিয়েছেন, ঠিক সেইভাবে আপনাকে পজিটিভ চিন্তাটা বলে বলে রান করতে হবে। অস্থির হলে হবে না, 6 মাস, 8 মাস, 1 বছর, 1.5 বছর সময় লাগবে। আপনি যত শান্ত থাকবেন তত তাড়াতাড়ি নিজেকে ইমপ্রুভ করতে পারবেন, যত অধৈর্য হয়ে যাবেন তত তাড়াতাড়ি আপনার বিষয়টা হবে না, দেরি হবে। আপনি আগে প্রমাণ দিন, প্রমাণ চান যে চিন্তাটা আসছে, আমি প্রমাণ ছাড়া বিশ্বাস করছি কেন, প্রমাণ ছাড়া বিশ্বাস করব কেন, প্রমাণ ছাড়া বিশ্বাস কেন করব, কি জন্য করব, কিভাবে করব, প্রমাণ আমার কাছে নেই। আমার কাছে বরঞ্চ প্রমাণ আছে এই ধরনের চিন্তা আসার ফলে কোনো ঘটনা ঘটে না, তাহলে আমি সেইটা বিশ্বাস করব যেটা প্রমাণ আছে। এবং এই চিন্তাগুলো যে ঘটবে বাস্তবে তার কোনো প্রমাণ নেই, ঘটনা ঘটবে তার অভিজ্ঞতা নেই, তাই এ চিন্তার কোনো রকম বেস নেই, রেজাল্ট নেই, রেজাল্টবিহীন। এবং আমার মস্তিষ্ক তো যে কোনো চিন্তা করতেই পারে, এটা তার কাজ। সে সুস্থ আছে বলে চিন্তা করছে। একজন পাগল তো চিন্তা করতে পারে না। একজন পাগলের ভয় লাগে না, দুঃখ লাগে না, কোনো অনুভূতি হয় না, কোনো রকম কিছু হয় না। আমরা ভাবি যে আমরা পাগল হয়ে যাবো, কি করে হব, আমার তো সব কিছু আছে, তাই পাগল হওয়ার কোনো চান্স নেই। আমার মস্তিষ্ক সুস্থ আছে বলে চিন্তা করছি, অসুস্থ নয়। আমি যে চিন্তাটাকে আটকাবার চেষ্টা করছি এটা হচ্ছে ভুল করছি। তাকে আসতে দিন, রিল্যাক্সে নিন, মেনে নিন, ঠিক আছে, কি ঘটনা ঘটতে পারে, কিছুই করতে পারে না। আমার পুরনো অভিজ্ঞতা কি বলছি, কিছু ঘটেনি, লিখে ফেলুন, তারপর ওই চিন্তাটাকে পড়ুন যে ভাই আমার এই চিন্তা আসছে, কোনো ঘটনা ঘটেনি আজকে 2 বছর ধরে, 1 বছর ধরে, 2 মাস ধরে, তাহলে আজকে আমি এই চিন্তাটাকে নিয়ে এত ভয় পাচ্ছি কেন, কোনো কারণ আছে? নেই, তাহলে আমি মানলাম না চিন্তাটা। একটা ছোট কাগজের মধ্যে লিখুন সেটা, অথবা একটা খাতা তৈরি করুন, রোজ চিন্তাগুলোকে লিখুন এবং ঘটনা ঘটছে না সেগুলো মেলান, আপনি প্রমাণ দিন ঘটনা ঘটেনি, পরের দিনকে আরও বিশ্বাস করবো না আমি, আস্তে আস্তে আমার পজিটিভ বিশ্বাস চলে আসছে। এইভাবে পজিটিভ বলতে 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 আপনি এগোবেন। একটি শিশুকে এটা শেখান যে তোমার জীবনেতে স্ট্রাগলফুল অবস্থা আসবেই, তোমার জীবনে কঠিন পরিশ্রম করতে হবে, প্রত্যেক মুহূর্তে করতে হবে। আজকের দিন তুমি ভালো থাকলে কালকের দিন ভেবো না তুমি ভালো থাকবে, তোমাকে পরিশ্রম করে ভালো করতে হবে। নিজেকে ভালো রাখার জন্য লড়াইটা কন্টিনিউয়াস। আপনি নিজেকে ভালো রাখার লড়াই বন্ধ করতে পারেন না, এটা হয় না। আপনি রোজ নিজের ব্রাশ ব্রাশ দিয়ে নিজের দাঁত পরিষ্কার করেন। এটা তো নিজেকে ভালো রাখার লড়াই। ঠিক সেইভাবেই আমাদের শরীরের অঙ্গগুলোকে যেমন আমরা ভালো ভালো রাখার জন্য প্রতিদিন স্নান করি, খাবার খাই, মুখের যত্ন নিই, চুল আঁচড়াই, তো মন ভালো রাখার জন্যও আমাকে লড়তে হবে। আমরা ছোট থেকে এটা জানি না বলে আমাদের অ্যাকসেপ্টেন্সি নেই। এটা জানুন, এটাই বাস্তব। বড় বড় মানুষ যারা আছে তারা প্রচুর বই পড়ে, নিজেকে ভালো রাখার জন্য, পজিটিভ রাখার জন্য তারা নলেজ গেইন করে এবং তারা পজিটিভভাবে চিন্তা করে। আপনি কি ভাবছেন যে বিরাট কোহলি অথবা রোনাল্ডো, মেসি, ধোনি, সৌরভ, বড় বড় যারা প্লেয়ার আছে, বড় বড় যারা ফিল্ম স্টার আছে, তারা কি করে? তাদের লাইফটা কি রকম? তাদের তো প্রচুর পয়সা, তারা তো খেয়ে দিয়ে ঘুমোতে পারে না। তারা তা করে না। তারা নিজেকে ভালো রাখার জন্য সর্বাধিক চেষ্টা করে এবং তারা খুব খুশি মনে চেষ্টা করে, তাই জন্য তারা সাকসেস আজকে। আপনিও ভালো রাখার চেষ্টা করছেন আপনার নিজেকে, তাই এটার জন্য খুশি অনুভব করুন, দুঃখ নয়। আপনি আপনাকে ভালো রাখার চেষ্টা করছেন, তাই এটার জন্য আমি খুশি অনুভব করব, দুঃখ নয়। আমি প্রতিদিন 1% করে নিজেকে পরিবর্তন করবো, 100% করবো না, আমি রোজ 1% করে করব, নিজেকে ডেভেলপ করবো 1% করে। আমার 1% করে চ্যালেঞ্জেসের ক্ষমতা বাড়বে, আমারও ক্ষমতা বাড়বে। চলো দেখা যাক লাইফটাকে পজিটিভভাবে ভেবে সামনের এক মাস দেখুন না, ভেবে দেখুন না, মানুষের সঙ্গে কথা বলুন, হাসুন, সব কাজ করুন, A to Z কোনো কাজ বন্ধ করবেন না, A to Z কোনো কাজ বন্ধ করবেন না। ধার্মিক চিন্তা যদি আসে, বাজে কোনো চিন্তা, ধার্মিক স্থানে যাওয়া বন্ধ করবেন না। আপনি পুজো করুন, নামাজ পড়ুন, আপনি চার্চে যান, মসজিদে যান, মন্দিরেতে যান, যা যা চিন্তা আছে, যা যা কাজ আছে সব করুন। চিন্তাগুলো যখন আসবে হাসি মুখে অ্যাকসেপ্ট করে নেন, আরে ভাই এই চিন্তা তো মিথ্যা, আমার কাছে প্রমাণ আছে, কিচ্ছু নেই, আমার কাছে একটি খাতা আছে যেখানে আমার 30 দিনের অভিজ্ঞতা লেখা আছে, এই চিন্তার কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস। বর্তমানে চিন্তাটা আমার কাছে হাস্যকর। Thank you, ধন্যবাদ। নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ, thank you.